কখনো না, কারণ আমার আগের ছবিগুলো হচ্ছে, প্রথম ছবি হচ্ছে আপনার ইয়ে ফেরদৌস, সেকেন্ড ছবি হচ্ছে আপনার বাপ্পারাজ, তারপরে যে ছবিটা সাইন করেছে ওটা শাকিব খান। তো আমি এখানে যখন আমাকে বললো আমার বাসায় আসো, আমার ছেলের সাথে পরিচিত হয়ে যাও তোমার আম্মুকে নিয়ে, তো আমি গেলাম ওনার বাসায়। ওনার বাসায় যাওয়ার পরে অনেকক্ষণ বসে রয়েছে, বলছি নায়ক আসবে এখন, কাজী হায়াত আঙ্কেলের ছেলে আসবে, দেখবো।
যখন যখন প্রথম দেখেছেন।
প্রথম তাদের ড্রয়িং রুমে ছিলাম, পরে আমি বললাম যে আম্মু, আম্মু না, আমার প্রথম ছবির প্রযোজক অজিত রায় নন্দী দাদা উনি ছিলেন, উনি বললেন যে কোথায় মারুফকে ডাকেন। বললো যে ও ফাইট শিখছে, হ্যাঁ এরকম বললো, একটু ফাইটের ক্লাস শেষ হয়ে যাবে দশ মিনিট, আপনারা একটু বসেন। এর মধ্যে মারুফ এসে ঢুকলো, আমি ফাইট শিখছে বললাম, তো ভাবলাম কি ফাইট ডিরেক্টর এটা। মারুফ যখন বসলো তখন আমিও এইদিকে উকি মারছি একটু পর পর। তখন কাজী হায়াত কাকা বললো কি, বুঝতে পারছি আমার ছেলেকে দেখে মনে হয় পছন্দ হয় নাই মা, ওকে দেখে পছন্দ হবে না, কিন্তু আমার ছেলে যা অভিনয় করবে।